আমি তোমাকে ভালোবাসি কথাটা খুব হালকা নয়। কিছুদিন চোখে চোখ রেখে হাত ধরে স্বপ্ন দেখেই বলে ফেলা যায় না আমি তোমাকে ভালোবাসি। প্রথম ভালো লাগা, প্রথম দেখা, প্রথম স্পর্শ, এইসব ভালোবাসার দিকে চলে যাওয়া বিভিন্ন রাস্তা ছাড়া আর কিছুই নয়। একদিন সব রাস্তা মিলে গেল, যোগ হলে এখানে সেইখানে দাঁড়িয়ে যদি কাউকে বলা হয় আমি তোমাকে ভালোবাসি, ওই ভালোবাসা ফেরানোর শক্তি কোনো পুরুষের নেই। এমনও হয় কখনো খুব চেষ্টা করেও মুখ ফুটিয়ে বলতে যায় না ভালোবাসার কথা, অথচ ভেতরে একটা পাখি প্রচণ্ড অস্থিরতায় ছটফট করে। এই পাখিটা কোন পাখি? এই পাখিটা মন পাখি। একটা মন পাখি পোষার জন্য যথেষ্ট আকাশ আমাদের বুকে নেই, তাই এত কষ্ট। আমি জানি তুমি ফিরবে না, আর ধরবে না এ হাত, তবু অপেক্ষায় থাকি, থাকতে ভালো লাগে। তুমি হয়তো জানো না কিছু পাবো না, জেনেও অপেক্ষা করার মাঝে অনেক আনন্দ আছে, আছে একটা বস্তিত্ব, কারণ অন্তত আর হারানোর ভয় থাকে না সেই অপেক্ষার চিন্তার মাঝে। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের মনে সত্যিকারের ভালোবাসা অর্জন করা। তাই কখনো যে মানুষটা আপনাকে তার সেই বিশ্বাসপূর্ণ সত্যিকারের ভালোবাসাটা দিয়ে দিলে তাকে কখনো অবহেলা করবেন না। আপনি মানুষটাকে দূরে ঠেলে দিবেন না, তখন তার মনের মৃত্যু হবে। নিশ্চিত মনে রাখবেন, আপনার চারপাশে ভালোবাসার অভাব নাও থাকতে পারে, তবে সত্যিকারের ভালোবাসার এই পৃথিবীতে বড়ই অভাব। একটি সম্পর্ক ভালোবাসা নামক কোনো শব্দের উপর ভিত্তি করে টিকে থাকে না, সম্পূর্ণ টিকে থাকে দুটি মানুষের পরস্পরের প্রতি বিশ্বাস, সম্মান, ভালো লাগা মন্দ লাগার উপর গুরুত্ব দেওয়া এবং দুজনের এই সম্পর্কের প্রতি যত্নবান হওয়ার উপর। যে সম্পর্কে এই ব্যাপারগুলো নেই, সে সম্পর্কে থাকা ভালোবাসা নামক শব্দেরও কোনো মূল্য নেই। কিছু মানুষকে আমরা জীবন থেকে হারাতে চাই না, তবু তারা হারিয়ে যায়। কিছু সম্পর্ক আমরা ধরে রাখতে চাই, তবু সেসব সম্পর্ক আমাদের মুঠো গলে বের হয়ে যায়। আবার হট করে আমরা অনাকাঙ্ক্ষিতভাবে কিছু সম্পর্কে জড়িয়ে যায়। কিছু সম্পর্ক হয় ক্ষণিকের, বাতাসের মতো এসে ছুঁয়ে দিয়ে আবার চলে যায়, পাখির পলকের মতো ফেলে যায় কিছু স্মৃতি। কিছু মানুষকে কয়েক মুহূর্তেই প্রচণ্ড আপন মনে হয়। কিছু সম্পর্ক দূর থেকেই ভালো লাগে, দূরত্বের সাথে ভালো লাগার সম্পর্ক হয় সমানুপাতিক, কাছে আসলে ভালো লাগা কমতে থাকে। কিছু সম্পর্ক হয় ছায়ার মতো, ধরতে গেলেই নেই সম্পর্ক গড়ে সম্পর্ক ভাঙলে মানুষ আসে মানুষ যায়, সময়ের সাথে মানুষ বদলায়, সম্পর্ক বদলায়। আসলে কি সব সম্পর্ক বদলায়? সম্ভবত না। ভুল বুঝে দূরে থাকাটা একমাত্র সাবধান নয়, ভুলের মাঝে লুকিয়ে থাকা অজানা কথাগুলো উদ্ধার করাটাই মুখ্য বিষয়। মানুষ মাত্রই ভুল করে, প্রকৃত বুদ্ধিমান সেও যে ভুল থেকে উত্তরণের পথ খুঁজে সাবধানের দ্বারা প্রান্তে পৌঁছে।